কুচিয়ে নিয়েছি। কিচেনে স্বাগত। আজকে মান কচু কাটা হয়েছে, মান কচুর একটা রেসিপি করব, আপনারা ভিডিওটা দেখতে।
মানকচু কেটে নেবো।
বড় মান কচু ছিল,
ভালো করে ছিল, ওটাকে কুচিয়ে নিলাম, কিছুটা দিয়েছি। খেতে খুবই টেস্টি হয় মানকচু। নারকেল বাটা দিয়ে মানকচুর আজকে ভর্তা বানাবো, দারুণ লাগে খেতে শুকনো ভাত দিয়ে। আমি এটাকে ধুয়ে নেবো এবার।
বন্ধুরা, এখানে নারকোল একটা কেটে নিয়েছি, নারকোলটা কুড়ে নেবো। তারপর কুড়ে নিয়েছি একটা মালাই, এই মালাইটা
এই যে শিলেতে বেটে নেবো।
মানকচু নারকোল বাটা দিয়ে খেতে খুবই ভালো লাগে।
আমার বাটা হয়ে গেছে, শিলেতে ভালো করে বেটে নিয়েছি, ওইটা বেটে নিয়েছি। এবার তুলে নেবো বাকি যেটা আছে, এই যে এটা তুলে নিয়েছি। এবার নারকোলটা বেটে নেবো। নারকোলটা আগে কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি, এবার শিলে দিয়ে নারকোলটা বেটে নেবো। নারকোল বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে মান কচু,
এখানে আমি মানকচু শিলে বেটে নিয়েছি। সর্ষের তেল
দারুণ খেতে হয়। আমি বেটে নেবো।
আমি এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরেটা দিয়ে দিচ্ছি, আর নারকোল বাটা আছে দিয়ে দিচ্ছি। শুকনো ভাত দিয়ে দারুণ লাগে খেতে। আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। নারকোল বাটা দিয়ে মাংস করলে ভর্তা দারুণ হয়। আদা কুচি রস দিয়ে দিচ্ছি, পাতিলেবুর রস একটু দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই নুনটা দিচ্ছি, এই পরিমাণতেই নুনটা দিচ্ছি। খুব শুকনো শুকনো করে ভাজতে হবে, আর শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে তৈরি করবেন। বন্ধুরা, আমার আর হয়ে এসেছে, এবার নাবিয়ে আমি নাবিয়ে নিচ্ছি, নাবিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
নারকোল বাটা দিয়ে মানকচুর ভর্তা খুব সুন্দর একটা গন্ধ আসছে, আর এতে নারকোলের আর তার সাথে মশলার একটা সুন্দর গন্ধ আসছে, খেতে খুব ভালো হয়। আমার তো ভীষণ খেতে ইচ্ছা করছে, আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।